লড়াই। Sohan, Sohan the last shooter by Salam ভাই একাদশ। Thank you সবাইকে, যারা এই গভীর রাত্রিতে এত মানুষ লাইভে আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যারা এখনো পর্যন্ত ফলো করতে পারেননি, ভরসা করতে পারেননি, ভরসা করুন। আপনাদের আশা কখনো হতাশা হবে না। এই ধরনের বড় বড় টুর্নামেন্ট তুলে ধরার চেষ্টা করব সবসময়, প্রতিনিয়ত, প্রতি মাঠ থেকে। আগামী 4, 5, 6 3 দিন থাকবো 7 নম্বর সোনালী সঙ্গে, সেখানেও কিন্তু বড় টুর্নামেন্ট। Thank you সবাইকে। লাস্ট শট সোহান, the বাপায়ের জাদুকরি প্লেয়ার। ইয়েস, শঙ্করের হাতে লেগেছিল বল, কিন্তু রক্ষা হলো না।
দ্বিতীয় স্কোর করে গেল সোহান।
পাওয়ারফুল একটা শট।
স্লটকে ইলেকট্রিক ফিনিশ, রিফ্লেক্টেড গোলকিপার আবারও শঙ্করের হাতে। So much power in this shot, moment of the match.